নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আমি এখন যাইতেছি হলো গিয়া এক হইলো রবি মামার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ রবি মামা সকালে আওয়ার কথা আছিন আর কি, তো এখন পর্যন্ত আইছে না। আমার যে ওয়াল ভাঙ্গা হয়েছে, তো এটির যে শুকরিটি, মানে এটির যে রাবিশটি আছে, এটি দিয়ে শুকরি করা হইব আর কি। আমি যদি আপনার বাজার থেকে অনেক শুকরি কিনে আনি, তাহলে আমার 7 থেকে 8 হাজার টাকার শুকরি লাগবো। আর আমার যে রাবিশটি আছে, এটি যদি আমি শুকরি করে লই, 2 দিন একটা কামলা লইয়া মনে করেন যে আমি যদি এটারে রাবিশটারে যদি আপনার শুকরি করে লইতে পারি, তাহলে যেমন মনে করুন আমার 4-5 হাজার টাকা বাঁচে যাইব আর কি। তো এই সুবাদে রবি মামারে কইছিলাম যে একটু শুকরিটি ভাঙ্গে দিত আর কি। তো রবি মামা এখন পর্যন্ত আইছে না, তো কি সমস্যাটা ওনার বাড়ি যাইতেছে আর কি। তো যাই হোক, আর ভাই দিদি ভাইরা, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। এই, এটা সাগর কলা না ভাবি? সাগর কলার গাছটা কিন্তু ছোট, কিন্তু সাগর কলা ধরেলছে। আর নিচে হচ্ছে আদা গাছ চাষ করছে আর কি। এই যে কি সুন্দর। আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাইতেছি। যার জন্য আইছিলাম, তারে বইলা গেছি আর কি, মানে আর এক কামে গেছে গা। তো এই কারণে একটু লেট হয়ে গেছে। আর এদিক দিয়ে গরু বাছুরে খাওয়া দাওয়া করতেছে। কিছু ধান বাড়িতে আছে আর কি, আপনার পাথরের মতো একটা থইয়া পরে বাড়িতে আছে। এগুলো আপনার গরুরে কাইট্টা খাওয়াইবে যে, এই কারণে আপনার এইভাবে কাইট্টা আনছে আর কি, গুড়িয়া। এতে করে দুইটা উপকার হয়, একটা হইলো আপনার গরুর বন যদি শেষ হয়ে যায়, তাহলে বন আপনার খাওয়ানি যায় বনটা।
আমরা অনেক আস্তে ধীরে সব ধান কিন্তু আপনার একেবারে নিচে শুয়ে গেছে আর কি। আর এখন বেশিরভাগ ধানই আপনার ধরেন এই যে গরুর বন শেষ হয়ে গেছে গা তো অনেক লোকেরই। তো আপনার এটি আমি এর ফাঁকে একটা কথা বলে নিই, এই যে এইগুলা দেখছেন যে, এইগুলা আমরা ছোটোবেলা খুব নিতাম আর কি বাড়িতে। তো এটি নেওয়ার কারণ হলো কি, এটি লুঙ্গির সাথে বা যে কোনো কাপড়ের সাথে বাইচা থাকতো। তো এটি আমরা দুষ্টামি করতাম, কেউ যদি বইতো তাহলে আমরা চেয়ারের মধ্যে দিয়া তো দিতাম, পরে এটি আবার মানে কাপড়ের মধ্যে বাইচা থাকতো আর কি। তো যাই হোক, মানে বাড়ির দিকে যাই, রবি মামার বাড়িতে গেছিলাম, পরে মামি কইতাছে, কয় তোমার মামা গেছে। তো অন্য আর একটা রাস্তা আছে আর কি, আমি মানে সহজ পথ দিয়ে আমরা বাগের ভিতর দিয়ে গেছিলাম আর কি। মামা হয়তো অন্য দিক দিয়ে ঘুরে গেছে, তো এই কারণে আমি এখন আবার বাড়ির দিকে আস্তে আস্তে যাইতেছি আর কি। সকালবেলা মা এদিকে আপনার ডেঙ্গা বাইচ্চা লইতেছে আর কি। ডেঙ্গা বলতে আমরা গ্রামের ভাষায় ডেঙ্গা বলি, মানে এমনি শুদ্ধ ভাষায় আর কি আপনার ডাটা বলে আর কি। সীমা, আজকে শিকা আইছে। মিঠু। হ্যাঁ? না, মিঠুরে কইতাছি, সীমা আজকে শিকা আইছে। হ্যালো, মিঠু। মিঠু। ও মিঠু। মিঠু। আমি অটো দিয়া উড়াই দিই, এমনি অসুবিধা নাই। আচ্ছা।
তোমার ব্যথার বড়ি আনছি, বুঝছো? ব্যথার বড়ি আনছি, এটা খাইও। হ্যাঁ। কোন ওষুধটা? ওই যে এটা। এই যে এই জায়গাটা এখন টোটালি ভাঙ্গা হয়েছে আর কি, একবারেই ভাঙ্গা হয়েছে। তো এই জায়গাটার বিষয়ে কিছু কথাবার্তা আপনারা বলি। এদিকে একটা লিন্টার আছেন আর কি। তো এই লিন্টারটা মনে করেন যে আমার ভাগ্যটা বালা, মানে লিন্টারটা মিস্ত্রি কইছে, কয়, "দাদা, এই লিন্টারটা হয় আইজ না হোক 2 মাস পরে, নাইলে 4 মাস পরে এটা অটোমেটিকলি আপনার ভাঙ্গা পড়ল, কারণ ফাড়া দিছে এরকম সিস্টেম এটা দেওয়া যায় না, ভিতরে ফাড়া।" তো যাই হোক, লিন্টারটার ওজন মিনিমাম আপনার প্রায় 70 থেকে 80 কেজির মতো, এতটুক লম্বা। আমার ঘরও ফুলাফান আছে। আসলে ভগবান আমারে অল্পেতে বাঁচাইছে, এটাই হলো সবচেয়ে বড় কথা, কারণ এটা তো আমার গেটটার লগে, এদিক দিয়ে ফুলাফান যাতায়াত করে, তো এটা যে মানে প্রচুর পরিমাণে রিস্ক আছে। ওই যে দেখবেন, এই ওয়াল কিন্তু আলগোছ ছাড়ি দিছে, এই যে এখন এটারে আমরা যে সাবেক ওয়াল আছে, এটার সাথে মনে করেন যে রড দিয়া টানা দেওয়া হইতাছে। এখন এই ওয়াল যদি আমি ভেঙে লাই, তাহলে এই ওয়াল করতে গেলে আমার আরও এক্সট্রা 30-40 হাজার টাকা লাগবে এনে। মানে এত টাকা তো আর আমার কাছে নাই। আমার যে টাকা, এটি সীমাবদ্ধতার ভিতরে, হ্যাঁ, হিসাব করা। এখন মনে করেন হিসাবের বাইরে, এই যে আমি যেমন এই জায়গাটা মনে করছিলাম যে এনে লিন্টারটা যদি তাহে, তো এই লিন্টারটা দিয়ে কাজ চালাই দিয়াম। এখন তো এনে লিন্টার ভাঙ্গিয়ে গেছে গা। তো যাই হোক, একটা রিস্ক আছেন প্রচুর পরিমাণে। ভগবান যা করে ভালার জন্যই করে, এটাই হলো সবচেয়ে বড় কথা। কইতাছি এনের লিন্টারটা তো ফরিয়া বালাই হইছে, এটা তো রিস্ক আছেন একটা। আই সর্বনাশ। জুয়েল ভাই বাজারে গিয়া কইতাছে, কয়, "ভাই, আপনার একটা ফাড়া গেছে।" কয়, "এই লিন্টারটা মনে করেন যে আইজ না হোক 2 মাস পরে নাহলে 4 মাস পরে হইলে অটোমেটিকলি ভাঙ্গিয়া পড়ল। কয়, এটা আল্লাহ না করুক, আপনার সন্তান দুইটা তাহে ইন্দা আশপাশে, আপনারা তা মানে আপনার মা তাহে। হঠাৎের কথা কোন যায় ওয়ালটা ভাঙ্গিয়া যদি পড়ে যাইতো গা?" আমি কই, "এটা একটা জীবনে রিস্ক হয়ে গেছে আমার এই ওয়ালটা।" মানে এটাকে আমরা দেখছি, দেখছি চুল ফাইট দিছে, চুল ফাইট তো এটাও দিছে, মানে এটা তুই ভাঙ্গিয়া পড়ে যায়, কারণ এটা কি করার আছে কিছু?
এটা তো ফাটাই।
এইটা তো করে চৌচির হয়েছে, এই যে মানে মনে করো যে এটা টানা দিতেছে। যাই হোক, ভগবান যা করে মঙ্গলের লাগিই করে, এটা হইলো সবচেয়ে বড় কথা।
আমাদের অজিত হইতে লাল, সে পরীক্ষা দিতে যাচ্ছে। হ্যাঁ, লা বক্তি ওর। তোর কাহিরে করতে না? কছে? তোর ঠাম্মারে কছস? তোর দাদুরে কছস? হ্যাঁ, কর গাজা। তোর দাদুরে। হ্যাঁ, কারা, কারা? হইছে, হইছে। এই টেয়াটা পড়ে আছে। মুগ্ধ, তোকে দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। জাগা। ঈশাও আইতাছে। মুগ্ধ, তো তোর ব্যাগ কো, স্কুল ব্যাগ কো? এটা তো, তে বাজারে ব্যাগ লইছস তু? হ্যাঁ, ফাইল। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আমরা এখন ঈশারে লইয়া স্কুলে যাইতেছি আর কি। তো সীমা তো আপনার ওই যে বাড়িতে যে লোক সংখ্যা আইছে, তারা তো রান্না বান্না ইতা ইতা লাগে, তো এই কারণে আপনার ঈশারে লইয়া আমি বেরিয়েছি আর কি স্কুলও। তো আমি তো এখন উঠাউঠি কয়েকদিন ধরেই সকালবেলা দোকানে যাইতে পারতাছি না আর কি, একবারে বিকালে যাই দোকানও। তারার সাথে তাহন লাগে, এটা সেটা আগুয়াই দেওয়ান লাগে। সব কিছু তো আর কামলা লইলে পুষে না, নিজের কাজ তো অনেকটা নিজেরই করন লাগে। তো যাই হোক, এরপরেও আমার ভাইরা আইছে বাড়িত, উনিও আমার কাজে কর্মে অনেকটা সহযোগিতা করতেছে, আমার অনেকটা হেল্প হইতেছে আর কি। হ্যাঁ, হ্যাঁ, এটা আজকে যুগালির কাজ করবো বাবা, যাও। যাও। টিফিন যারা না নেয় তারা স্কুলে আলাবালা খায়। মানে তুমি ঝালমুড়ি, এরপরে তোমার এই যে ফুচকা, এই সমস্ত জিনিস খাইলে বাবা, যাই আছে, মনে করো যে এই সমস্ত জিনিস খাইলে বাইরের পেটো গ্যাস হইব বাবা। তখন তোমার হয়তো এই তোমার পেট শক্তিশালী আছে, এখন তুমি বুঝতেছো না, কিন্তু একটা সময় গিয়ে তোমার গ্যাসে তোমার খাইতে মন চাইতো না, নানান ধরনের রোগে জর্জরিত হইবা। কাজে বাড়ির থেকে অল্প তুলে ভাত লয়ে যাইবা বা, এই ভাতটি খাইলে তোমার তৃপ্তি আইব, কিন্তু বাইরের তুমি আলাবালা খাইতারতা না, এগুলা ভেজাল জিনিস, এটি খাওয়ান যেত না মা। না বেচুক, এটা তো একজনের যার যারা দেয়া মনে করো যে একজনের এটা দিয়া সংসার চলে, ঝালমুড়ি বেচা, তার বেচা কি আমরা বন্ধ করতে পারবা? বেকলটা তার পরিবার চলবো কি ভাই? তুমি না খাইলা।
তুমি এই যে খালি পেটে যাও, বাড়ির থেকে যদি কিছু খাইয়ে টেয়ে যাইতা, তাহলে একটা কথা আছিল। তুমি খালি পেটে যাও, অন তোমার তো মনে করো এটা আলাবালা খাইলে পেটের সমস্যা দেয়া দিব বাবা। তখন দেখবা যে কইবা, "বাবা, আমার পেট বেদনা করে", এটা সেটা কত কিছু হইব।
আমি দৌড়ায় হারাইতাম, এক বান্ডেল চুয়ার লাগিয়া ছিল, ধরো। এই তো। মানে কি ডরাই ভাই?
না, ডরাইতো না। অন্য বাড়ি চাই তো। অন্য বাড়ি চাই তো। না, না, ডরায় না, ডরায় না। যে ফল আনছো? তোমার মারে দাও গা।
এই মাথাটা কোনটি গরম? বুঝা? মনে হয় তো, তুই মাথাটা বেরো না।
এই যে এটা আছে লিন্টার আর কি, এটা আপনার ভাঙার সম্ভাবনা আছে আর কি। এটার ওজন প্রায়, জুয়েল ভাই, এটার ওজন প্রায় 60-70 কেজি হইতো না, না আরো বেশি? আরো বেশি না? তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আপনার, আমার তো আপনার প্ল্যানিং আছে হইল গিয়ে শুধুমাত্র চালগুলা ঠিক করবাম আর কি। তো চালের টিন যেগুলা গেছে গা এবং চালের যে ওই আশে টাশে যেগুলা আছে, কাঠকুট যেগুলো আছে, এগুলা গেছে গা, একেবারে বাড়ি দেওয়ার সাথে সাথেই আপনার ঝুরঝুরা হয়ে পড়ে গেছে গা আর কি। তো এখন অ্যাঙ্গেল দিয়াম আর কি। তো আগে প্ল্যানিং আছেন যে আমি কাঠ দিয়াম, এখন কাঠ চিন্তা করলাম আজকে থেকে মনে করেন যে 20 বছর পরে বা 10 বছর পরে যদি কাঠ নষ্ট হয়, একমাত্র লাকড়ি ছাড়া কোনো পথ নাই। আর কাঠগুলা, এই অ্যাঙ্গেলগুলা তো মনে করেন যে অর্ধেক দাম হইলেও বিক্রি করা যাইব। তো অ্যাঙ্গেলগুলা করবাম কি, অ্যাঙ্গেল কিনে আইনা বাড়িতে আমরা নিজেরা আগে রং করে নিলাম। রঙের ডা করার পরে শুকাইলে পরে এটার উপর দেয়া আপনার বার্মিস আছে, এক ধরনের বাজারে পাওয়া যায় প্লাস্টিকের বার্মিস, এই বার্মিসটা দিয়ে আপনার পেঁচ দিয়ে লওয়া হইব আর কি। তাহলে টিনটা যে এটা ক্ষয় হইব কম আর কি, এবং ক্ষয় হইব দেরিতে। বাবা এই সমস্ত দুষ্টামি করে না। তা আমি তো একটা কাজ করবা মনে মনে করেন কষ্ট মষ্ট করে যদি একটা কাজ করি, এই কাজটা যাতে 20 বছরের ভিতরে যাতে হাত না দেওয়া লাগে, এই প্ল্যানিং করেই কিন্তু কাজটা করা লাগবে। তো এই সুবাদে মনে করেন যে যতটুকু শক্তপোক্ত হয় কাজগুলা করতেছি। আর গতকালকে আমার বাড়ির সামনে যে গেটটা আছেন, এই গেটটার এন মানে গরুর ঘরের আমার যে সামনের যে ঘরটা ছিল গরুর ঘর, তো গরুর ঘরের যে মেইন দরজাটা আছেন এটা ভাঙ্গা হয়েছে। তো ভাঙ্গার পরে এটার উপরে একটা লিন্টার আছেন, তো লিন্টারটা আপনার মিস্ত্রি বলছিল যে এটা রাখিয়ে দেন। এখন বাড়ি দেওয়ার পরে এমনভাবে দেখছে যে লিন্টারটা তো অটোমেটিকলি এটা আইজ না হোক 2 মাস পরে হইলো ভাঙ্গা পড়ে গেল আর কি। তো যাই হোক, আমার যেহেতু বাড়িতে ফুলাফান আছে, এটা একটা রিস্কের মতোই আর কি। অন দেখেন আজকে যদি বাড়ির যদি আমার একজন মেহমান আসে না, তাহলে ফ্লোরও তাহন লাগে, হ্যাঁ ফ্লোরও তাহন লাগে, আর নাইলে দুজন তিনজন মেহমান আইলে মার যাওয়ান লাগে, বাইরের ঘরও একটা টানা হেঁচড়া লাগে। তো মনে করেন এই চিন্তা করিয়া মনে করেন যে এই রুমটা মানে যেহেতু মনে করেন যে এই রুমটা একদম মানে ওয়ালটা আছে যে ওয়ালটা হলো গিয়া শুধু 6 ইঞ্চি কি 7 ইঞ্চি উচ্চতা হইব আর কি ওয়ালটা। তখন এটা মেইন ঘরের যে ওয়াল আছে এই ওয়ালের সমমান করিয়া পরে মনে করেন যে এন একটা রুমের মতো হইব আর কি। তো এন ইট লাগতেছে আপনার প্রায় 700-র উপরে আর কি, এক্সট্রা প্রায় 40,000 টাকার এন উপরে খরচ হইব আর কি। এই খরচটা করে যদি আমার একটা রুম যদি হয় তাহলে তো এটা আমার লাগে একটা প্লাস পয়েন্ট, যেহেতু ঈশা ওর কবর হইতাছে, তারার তো একটা আলাদা রুম লাগে। তো এই কারণ থেকেই চিন্তা ভাবনা করি। আর তাছাড়া মেহমান টেমান আইলে একটা রুম লাগে আলাদা, আর এক্সট্রা এনই 40,000 টাকার মতো আর কি খরচ হইতাছে। এখন মনে করুন মিস্ত্রি যে এস্টিমেট দিছে, এই এস্টিমেটের থেকে কিন্তু অনেক সময় কিন্তু আপনার টাকা লাগে কিন্তু বেশি। তো যাই হোক, যতটুকু সম্ভব আমি চেষ্টা করতেছি, আমি যে কাজটা ধরছি আপনারা 10 জনের যদি আশীর্বাদ থাকে এবং 10 জন যদি আমার পাশে থাকেন, তাহলে আমি আস্তে আস্তে আমার কাজটা আমি সুসম্পূর্ণ করতে পারবাম। আমার কথা হইল, আমি যেহেতু বিপদে পড়ছি, এখন মনে করেন যে আমি 10 জনের কাছে হাত পাচ্ছিলাম, আমার মাসি আমার সহযোগিতা করছে, আমার বাদলদা আমার পাশে আছে, হ্যাঁ। এরপরে আমার আরও শুভাকাঙ্ক্ষী যারা আছে, সবাই মনে করেন যে যদি আমার পাশে থাকে, তাইলে মনে করেন যে এই কাজটা মানে আমি মানে কষ্টটা কম হইব আর কি। তারপরও মনে করুন শেষমেশ যদি কোনো কুল না পাই, তাও তো আমার কাজ তো আমার শেষ করুন লাগবো, কাজের লাগি তো থেমে থাকলে চলতো না। যেহেতু ঘর উদাম থাকবো, কাজ তো আমার শেষ করুন লাগবো যে কোনো উপায় হইল। সর্বশেষ কথা একটাই, একটু আশীর্বাদ করেন এবং দোয়া করেন আমার জন্য, আমি যাতে এই কাজটা করতে পারি। আর আমার মনোবলটা একটু কমেন্ট করে আপনারা আমার যদি কোনো ভুল ত্রুটি হয়, দয়া করে আমার কমেন্টগুলা একটু ধরায়েন আর আমার মনে একটু সাহস দেন। কারণ আমার তো উপযুক্ত একটা ভাইও আমার সাথে নাই যে সে একটু সহযোগিতা করবো, ভাই তো ভাইয়ের চিন্তায় আছে, মানে একা একা সব কিছু করতেছি। একটু মনে সাহস দেওয়ার লাগি আপনারা একটু আমারে কমেন্টে জানান যে আমার কাজগুলা কেমন হইতাছে, আমি কি কোনো ভুল করতাছি নাকি সঠিক কাজ করতাছি। হ্যাঁ বাবা, দুষ্টামি করে না। তো আমার একটু কমেন্টে আপনারা একটু উৎসাহ দেন দয়া করে আপনারা। আপনাদের উৎসাহে হয়তো মনে করেন যে আমি আমার কাজটা শক্তিশালী হইব, যে আমার তো 10 জন আমার পাশে আছে। তো এই আর কি কথা। তো এখন মনে করুন আজকে সারাদিন এই লিন্টারের কাজ করব। লিন্টারের কাজ টাজ করে আমি তো যতটুকু সম্ভব আপনারা দেখানির চেষ্টা করতেছি, মানে যা যা কাজ হইতাছে না হইতাছে সকালে এবং বিকালে দুইটা মিলাই আমি চেষ্টা করতেছি দেওয়ানের লাগিয়া। তারপরে ভুল ত্রুটি হইলে দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমারে। আজকে সকালবেলা আমার ছোট ভাইয়ের বাড়ির থেকে আর কি বউ কুদ দিয়া গেছে। তো বউ কুদটা তো বালাই লাগে, তো বউ কুদ দিয়ে শুকনা মরিচ দিয়ে খাইতেছি, সাথে কাঁচা পেঁয়াজ। আর আমার ভাইরাও হিন্দা বই আছে। শুকনা মরিচটিও ওখানে ইয়ে আছে।
কিতা মসমসা হয়েছে না?
মসমসা।
হগলে বাজিয়ে দিছি।
একটু লবণ শর্ট করে
দিয়ে এমনি।
এমনি ভালোই লাগতেছে বউ কুদ। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতেছি না, অনেকটাই লম্বা হয়ে গেছে গা। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকনের লাগিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন, আর খুব সাবধানে থাকবেন।